আজকে তোমাদের আমি দর্শনের নিরপেক্ষ বচন কাকে বলে, নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ, নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা, এইগুলো নিয়ে আলোচনা করব। দেখো, নিরপেক্ষ বচন, নিরপেক্ষ বচনকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তা দুই ভাগে ভাগ করা হয়েছে। কি কি বলো, কি কি? গুণ আর পরিমাণ, গুণ ও পরিমাণ। কিন্তু আমরা যখন শ্রেণী বিভাগটা লিখব তখন পরিমাণটা আগে লিখবো, তাহলে আমাদের শ্রেণী বিভাগ করতে সুবিধা হবে, পরে দেখতে পাবে। পরিমাণটা আগে লিখলাম আর এর পরে লিখলাম গুণটা, ঠিক আছে? গুণ আর পরিমাণ। নিরপেক্ষ বচনকে দুই ভাগে ভাগ করা হয়েছে, কি কি? গুণ আর পরিমাণ। এবার নিরপেক্ষ বচন কাকে বলে আগে জেনে নিই। যে বচন কোনো শর্তের ওপরে নির্ভর করে না তাকে বলা হয় নিরপেক্ষ বচন। যে বচন কোনো শর্তের ওপরে নির্ভর করে না তাকে বলা হয় নিরপেক্ষ বচন। নিরপেক্ষ বচনকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা পরিমাণ আর একটা হচ্ছে গুণ। এবার দেখো পরিমাণ, পরিমাণ কাকে বলে আমরা জানবো। পরিমাণ বলতে বোঝানো হয় নিরপেক্ষ বচনের সংখ্যাকে, নিরপেক্ষ বচনের সংখ্যাকে বোঝানো হয় পরিমাণ। আর গুণ বলতে কি বোঝায়? দেখো গুণ কথাটা আমরা অনেক ক্ষেত্রে ব্যবহার করি, আমরা অঙ্কের ক্ষেত্রে গুণ ব্যবহার করি, আমরা গীতা পড়তে গিয়ে সত্যগুণ রজগুণ তমগুণ ব্যবহার করি, আমরা সাংখ্য দর্শনে চব্বিশ প্রকারের গুণ পাই, আমরা তোমাদের মধ্যে ভালো গুণ খারাপ গুণ পাই। হ্যাঁ, তাহলে গুণ অনেক আছে, কিন্তু দর্শনের গুণ, দর্শনের গুণ হচ্ছে আমার কি? গুণ বলতে বোঝায় স্বীকৃতি বা অস্বীকৃতিকে, স্বীকার বা অস্বীকারকে, ঠিক আছে? দর্শনের গুণ বলতে বোঝায় স্বীকার বা অস্বীকারকে গুণ বলা হয়, ঠিক আছে? এবার আমরা এইটা শ্রেণী বিভাগ করব, তোমরা আস্তে আস্তে গোটা ব্যাপারটাই বুঝে যাবে। দেখো পরিমাণকে আমরা দুই ভাগে ভাগ করব, একটা হচ্ছে সামান্য আর এক হচ্ছে বিশেষ। বেশ, সামান্যের সংজ্ঞাটা আমরা করব। সামান্য বচন কাকে বলে? না যে বচনে, যে নিরপেক্ষ, এটা নিরপেক্ষ বচনেরই বাচ্চা, মানে নিরপেক্ষ বচনেরই শ্রেণী বিভাগ যেহেতু, তাহলে যে বচনে, যে বচনে পরিমাণ, পরিমাণ বলতে বুঝিয়েছি যে নিরপেক্ষ বচনের সংখ্যাকে বলা হয় পরিমাণ, ঠিক আছে? এবার এই সংখ্যা আমার টোটাল হতে পারে, আবার আংশিক হতে পারে, সমগ্র হতে পারে আর আংশিক হতে পারে। তোমরা মনে রাখবে সামান্য মানে হচ্ছে সমগ্র, ঠিক আছে? সামান্য মানে হচ্ছে সমগ্র বা সার্বিক, হ্যাঁ, বেশ, সামান্য মানে কি বললাম? সামান্য মানে সমগ্র কথাটা মনে রাখবে। তাহলে এই সংজ্ঞাটা এক্ষুনি হয়ে যাবে সামান্য বচন কাকে বলে। দেখো আমি কি বলছি, যে নিরপেক্ষ বচনে সমগ্র অংশকে বোঝানো হয় তাকে বলা হয় সামান্য বচন। ঠিক আছে, যে নিরপেক্ষ বচনে সমগ্র অংশকে বোঝানো হয় তাকে বলা হয় সামান্য বচন। আর বিশেষ, বিশেষ বলতে ইংরাজিতে বিশেষকে কি বলে জানা আছে? স্পেশাল। স্পেশাল মানে হচ্ছে আংশিক, মানে বিশেষ বিশেষ ছাত্র ভালো রেজাল্ট করেছে, মানে সব ছাত্র ভালো রেজাল্ট করেছে এটা বললাম না, বললাম বিশেষ বিশেষ মানে কিছু স্পেশাল ছাত্র ভালো রেজাল্ট করেছে, তার মানে স্পেশাল মানে হচ্ছে আংশিক, বিশেষ মানে হচ্ছে আংশিক। তাহলে এর সংজ্ঞা কি হবে? যে নিরপেক্ষ বচনে আংশিক অংশ সম্পর্কে বোঝায় তাকে বলা হয় বিশেষ বচন। কিন্তু না, আরও একটু কথা আমার জয়েন করতে হবে। কি জয়েন করতে হবে? দেখো, সমগ্র অংশকে আমি বলেছি যে নিরপেক্ষ বচনে সমগ্র অংশকে বোঝায় তাকে বলা হয় সামান্য। এই সমগ্র অংশকে যদি নাও বোঝায় তাহলেও সামান্য হবে। কীরকম? দেখো আমি বললাম যে সকল আম হয় ছাল বিশিষ্ট, হ্যাঁ সব আমেরই ছাল আছে, এখন আম উঠছে, তাহলে সকল আম হয় ছাল বিশিষ্ট। তাহলে তোমরা বুঝলে যে সব আমের সম্পর্কেই বলছি। তাহলে সমস্ত সমগ্র বোঝালে পরেই কিন্তু সামান্য, তাহলে সব আম কিন্তু বোঝালাম, তাহলে ওইটা কিন্তু সামান্য। এবার আমি যদি এরকম বলি কোনো আম নয় কাঁঠাল, তাহলে কোনো আম নয় কাঁঠাল, তাহলে আম বলতে আমি আংশিক আমের সম্পর্কে বললাম না সমগ্র আম সম্পর্কে বললাম? সমগ্র আম সম্পর্কে বললাম। তাহলে দুটো কথা, একটা হচ্ছে আমি যদি সমগ্র ব্যাপারটাকে স্বীকার করি যে আমের ছাল আছে, তাহলে স্বীকার করলাম, সেটাও সামান্য হলো। আবার অস্বীকার করলেও সমগ্র আসছে। দেখো কোনো আম নয় কাঁঠাল, তাহলে কোনো আম নয় কাঁঠাল বলতে সমগ্র আম সম্পর্কেই বলছি যে সমগ্র আমই কাঁঠাল নয়, তাহলে সমগ্র। তাহলে সামান্যকে আমরা জানতে পারছি যে সামান্য সম্পূর্ণ স্বীকার বা সম্পূর্ণ অস্বীকার করা হলেও সেটা সামান্য। তবে আপাতত দৃষ্টিতে তোমরা মনে রাখবে সামান্য বলতে সমগ্র অংশকে বোঝায়, বিশেষ বলতে আংশিক অংশকে বোঝায়। ঠিক আছে, বেশ, এর সংজ্ঞাগুলোতে আমি আসবো, আস্তে আস্তে আসবো, দেখবে। এবার চলে যাব নিরপেক্ষ বচনের গুণ। গুণকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সদর্থক আর দুই হচ্ছে নঞর্থক। সদর্থক মানে মনে রাখবে স্বীকার, আর নঞর্থক মানে মনে রাখবে অস্বীকার।
ঠিক আছে, এবার দেখো স্বীকার আর অস্বীকার। নিরপেক্ষ বচনে সদর্থক বচন কাকে বলে? যে নিরপেক্ষ বচনে সমগ্র বা আংশিক অংশ সম্পর্কে স্বীকার করা হয় তাকে বলা হয় সদর্থক বচন। আর যে নিরপেক্ষ বচনে সমগ্র বা আংশিক অংশ সম্পর্কে অস্বীকার করা হয় তাকে বলা হয় নঞর্থক বচন। ঠিক আছে, তাহলে আমি যদি সংজ্ঞাটা অতি সহজে বলি তাহলে কি বলবো? সামান্য বচন কাকে বলা হয়? সমগ্র অংশ বোঝালে সামান্য। বিশেষ কাকে বলা হয়? আংশিক অংশ বোঝালে বিশেষ। সদর্থক কাকে বলে? স্বীকার করলে সদর্থক। নঞর্থক বলতে কি বোঝো? অস্বীকার করলে নঞর্থক। এর মধ্যে কোনো অসুবিধা হচ্ছে না। এবার আমরা ডিটেল সংজ্ঞাতে আরো আসবো, তাহলে এই সংজ্ঞাগুলো সহজেই হয়ে যাবে। দার্শনিক অ্যারিস্টটল, যে প্রশ্নটা তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন, গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা ব্যাখ্যা করো, বা নিরপেক্ষ বচন গুণ ও পরিমাণ অনুসারে শ্রেণী বিভাগ সহ আলোচনা করো, এই প্রশ্নটা, বা নিরপেক্ষ বচনের যুগ্ম পরিকল্পনা আলোচনা করো, এইরকম এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ, আট নম্বরের প্রশ্ন। আজকে আমি গোটা প্রশ্নটাই বুঝিয়ে দেবো, তোমরা বুঝে যাবেই। দেখো, আমরা পেয়েছি নিরপেক্ষ বচনকে প্রথমত দুই ভাগে ভাগ করেছি। এবার দার্শনিকরা বললেন যে গুণ আর পরিমাণের মিশ্রিত মিশ্রিত করে পাইল করে দিয়ে কটা বচন হবে। আমরা দেখেছি চারটে হয়েছে, এক দুই তিন চারটে, কিন্তু পাইল করব, এদেরকে মিশ্রিত করব, মিশ্রিত করে কটা হচ্ছে আমি দেখব। দেখো, একবার আমি নেবো সামান্যর সঙ্গে সদর্থক নেবো, একবার সামান্যর সঙ্গে আমি নেবো সদর্থক। তাহলে আমি এক নম্বরে লিখবো, দার্শনিকেরা এর নাম একটা দিয়েছেন সামান্য সদর্থক বচন, তাহলে এর নাম দেবো আমি সামান্য সদর্থক। ঠিক আছে, সামান্য, এটা একটুখানি কমিয়ে দিই, সামান্য সদর্থক। এইবার এইটাকে দার্শনিকরা ইংরাজি অক্ষরের সাহায্যে প্রকাশ করেছেন, বড় হাতের এ দিয়ে প্রকাশ করেছেন, বা এ বচন। ঠিক আছে, তাহলে এ বচনের পুরো নাম কি? এ বচনের পুরো নাম সামান্য সদর্থক বচন বা এ বচন। বেশ, এরপরে দু নাম্বারটা দেখো, দু নাম্বারটা হচ্ছে সামান্যর সঙ্গে নেওয়া হয়েছে নঞর্থক। ঠিক আছে, তাহলে দু নাম্বার হচ্ছে সামান্য নঞর্থক বচন, বা এর নাম দিয়েছেন দার্শনিকেরা, এর নাম দিয়েছেন ই বচন। দার্শনিক অ্যারিস্টটল এই ভাগটা করেছেন, মনে রাখতে হবে। বেশ, তিন নাম্বার, তিন নাম্বার আমরা এইটা দিয়ে আর এইগুলো দিয়ে পাচ্ছি না, এবার এইটা দিয়ে দেখি বিশেষ সদর্থক, এটা করতে পারি। তাহলে বিশেষ সদর্থক বা আই বচন, ঠিক আছে। আর চার নাম্বার হচ্ছে বিশেষ, চার নাম্বারটা করি, চার নাম্বার হচ্ছে এইদিকে চলে গেলাম, ঠিক আছে। তাহলে বিশেষ কি হবে? বিশেষ নঙর্থক। এইটাকে একটা ইংরেজি শব্দ দিয়ে প্রকাশ করা হয়েছে, সেটা কি? ও বচন, ঠিক আছে, সেটাকে ও বচন রূপে প্রকাশ করা হয়েছে। বেশ, দেখো তাহলে আমরা গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ, যদি প্রশ্নটা এমন করা হয়, এই প্রশ্নটা বিভিন্নভাবে করা হয়, তোমাকে যদি বলা হয় নিরপেক্ষ বচন কয় প্রকার ও কি কি, নিরপেক্ষ বচন দুই প্রকার, গুণ ও পরিমাণ। পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন দুই প্রকার, যথা সামান্য আর বিশেষ। গুণ অনুসারে পরিমাণ দুই, গুণ অনুসারে বচন দুই প্রকার, যথা সদর্থক আর নঙর্থক। কিন্তু যদি এইরকম প্রশ্ন করা হয় গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন কয় প্রকার, তাহলে তখন তোমাকে বলতে হবে চার প্রকার। কি কি? গুণ আর পরিমাণ অনুসারে, তোমাকে মিশ্রিত বলে দেয়নি, কিন্তু তাও মিশ্রিত ভেবে নিতে হবে। গুণ আর পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন চার প্রকার, দার্শনিক অ্যারিস্টটল চার প্রকার করেছেন। কি কি বলছো তোমরা, বলো বলো। বেশ, গুণ আর পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন চার প্রকার, যথা এক হচ্ছে সামান্য সদর্থক, দুই হচ্ছে সামান্য নঙর্থক, তিন হচ্ছে বিশেষ সদর্থক, চার হচ্ছে বিশেষ নঙর্থক। বোঝা গেল? এবার আমি তাহলে পরীক্ষাতে একদম ডাইরেক্ট এইরকমভাবে লিখবে বড় প্রশ্নটা, যে দার্শনিক অ্যারিস্টটল গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনকে চার ভাগে ভাগ করেছেন যথা, তখন কিন্তু এই ছক লিখবে না, কি লিখবে? এই চারটে কথা লিখবে, যথা এ ই I O, এইটা লিখবে। লেখার পরে পয়েন্ট করবে, সংজ্ঞা দেবে, সামান্য সদর্থক বচন বা এ বচন দিয়ে কি সংজ্ঞা লিখবে। আমাদের কিন্তু সংজ্ঞা মুখস্থ হয়ে গেছে, আমাদের সংজ্ঞা মুখস্থ হয়ে গেছে। আমরা একটা উদাহরণ দিই, দেখো এ বচনের উদাহরণ দিই। এ বচনের উদাহরণ হচ্ছে সকল মানুষ হয় মরণশীল। বেশ, আমি একটা স্ট্রাকচার বলবো, একটা স্ট্রাকচারের ওপরই এই সব বচনের সংজ্ঞা হয়ে যাবে, ঠিক আছে। স্ট্রাকচারটা লেখার জায়গা যে নিরপেক্ষ, এখানে আমি ছোট্ট করে লিখে দিচ্ছি, দেখো, যে নিরপেক্ষ বচনে বিধেয় পদ উদ্দেশ্য পদের সমগ্র অংশ সম্পর্কে স্বীকার করে তাকে সামান্য সদর্থক বা এ বচন বলে।
দেখো এই একটা সংজ্ঞা লেখালাম, এই একটা সংজ্ঞার উপরে ভিত্তি করে আমার চারটে সংজ্ঞা আমনামনি হয়ে যাবে। দেখো কি বলা হয়েছে, যে নিরপেক্ষ বচনে, এটা নিরপেক্ষ বচন নিয়ে আলোচনা করছি। তাহলে যে নিরপেক্ষ বচনে বিধেয় পদ, বিধেয় পদ মানে এইটা উদ্দেশ্য পদ, এইটা বিধেয় পদ। তাহলে বিধেয় পদ উদ্দেশ্য পদের, উদ্দেশ্য পদের সমগ্র অংশ নিয়ে। তাহলে মরণশীল কথাটা মানুষ সম্পর্কে সমগ্র মানুষের জন্য বলেছে, তাই তো? না আংশিক মানুষের জন্য বলেছে? সমগ্র মানুষের জন্য বলেছে। তাহলে সমগ্র অংশ সম্পর্কে বলেছে কি বলে নাই? বলেছে। বলেছে মানে স্বীকার, স্বীকারের চিহ্ন হচ্ছে হয়, হয় মানে হ্যাঁ। আমি বললাম তুমি বাড়ি যাবে, তুমি বলছো হ্যাঁ বাড়ি যাবো, তার মানে কি তুমি বাড়ি যাবে স্বীকার করছো। আর আমি বললাম তুমি বাড়ি যাবে, না বাড়ি যাবো না, তাহলে তুমি বাড়ি যেতে অস্বীকার করছো। হুম, তাহলে হয় মানে স্বীকার আর নয় মানে অস্বীকার। তাহলে কি বললাম সংজ্ঞাটা আরেকবার দেখে নাও, এই সংজ্ঞাটা মুখস্থ করলে এই চ্যাপ্টারটা শেষ। এই যেটা বোঝাবো আজকে, যে নিরপেক্ষ বচনে বিধেয় পদ উদ্দেশ্য পদের, এই এই বুঝে নিতে হবে এই জায়গাটা, তাহলে সংজ্ঞাটা আর মুখস্থ করতে হবে না। যে নিরপেক্ষ, এটা নিরপেক্ষ বচন, তাহলে যে নিরপেক্ষ বচনে বিধেয় পদ উদ্দেশ্য পদের সমগ্র অংশ সম্পর্কে স্বীকার করে, চারটে কথাই বলছি কিন্তু, বিধেয় বলছি, উদ্দেশ্য বলছি, সমগ্র কথা বলছি, স্বীকার করার কথা বলছি, চারটে কথা নিয়ে একটা সংজ্ঞা হয়ে যাচ্ছে। তাহলে যে নিরপেক্ষ বচনে বিধেয় পদ উদ্দেশ্য পদের সমগ্র অংশ স্বীকার করে তাকে বলা হয় সামান্য সদর্থক বচন বা এ বচন। ক্লিয়ার? যেমন, যেমন লিখতে হবে, যেমন বলে, যেমন এ লিখবে সকল মানুষ হয় মরণশীল, এটা ব্যাখ্যা করবে। এই ক্ষেত্রে মরণশীল এই বিধেয় পদটি মানুষ এই উদ্দেশ্য পদের সমগ্র অংশ সম্পর্কে স্বীকার করেছে। কি লিখলাম ব্যাখ্যায়? এই সংজ্ঞাটাই ভেঙে লিখে দিলাম। কি জন্য? বাড়ানোর জন্য। এখানে আট নাম্বার দেওয়ার মতন উত্তরই নাই আমার হাতে, কি লিখবো? এতটুকু কথা সম্পূর্ণ স্বীকার করা হয়েছে, বাস। যদি বলা হয় এটা লেখো, আমি তো সংক্ষেপে লিখে দিতে পারি, সম্পূর্ণ স্বীকার, সম্পূর্ণ অস্বীকার, আংশিক স্বীকার, আংশিক অস্বীকার, আট নাম্বার দেবে? দেবে না। তাহলে আমাকে সংজ্ঞা লিখতে হবে। সংজ্ঞাটা কি? যে নিরপেক্ষ বচনে বিধেয় পদ উদ্দেশ্য পদের সমগ্র অংশ সম্পর্কে স্বীকার করে তাকে বলা হয় সামান্য সদর্থক বচন। যেমন উদাহরণ দিলাম কি, সকল মানুষ হয় মরণশীল, নিচে পেলাতে এই ক্ষেত্রে মরণশীল এই বিধেয় পদটি মানুষ এই উদ্দেশ্য পদের সমগ্র অংশ সম্পর্কে স্বীকার করেছে, তাই এই বচনটি সামান্য সদর্থক বচন বা এই বচন হয়েছে। হয়েছে? কারোর কোনো অসুবিধা আছে এটা সম্পর্কে? দেখো যদি কোনো অসুবিধা হয়ে থাকে এর পরেরটা আলোচনা করবো, আর বুঝে যাবে। দ্বিতীয় উদাহরণ দিচ্ছি, ই বচনের একটা উদাহরণ দিচ্ছি।
কোনো পশু নয় পাখি, ঠিক আছে। দেখো এইটারও এইটা এস আর এইটা পি। এবার এর সংজ্ঞা কি হবে? এর সংজ্ঞা কি হবে দেখো, এর সংজ্ঞাটা হবে যে যে নিরপেক্ষ বচন, ওই সংজ্ঞাটাই আমি বলেছি একটাতেই হয়ে যাবে সবটা। দেখো যে নিরপেক্ষ বচনে বিধেয় পদ উদ্দেশ্য পদের সমগ্র অংশ সম্পর্কে অস্বীকার করে তাকে বলা হয় সামান্য নঞর্থক বচন। সামান্য মানে সমগ্র, নঞর্থক মানে অস্বীকার, ঠিক আছে। তাহলে সমগ্র অস্বীকার করলে নঞর্থক, সামান্য নঞর্থক বলে, সোজা কথাই। কিন্তু আরেকটু বাড়িয়ে বলবো, যে নিরপেক্ষ বচনে বিধেয় পদ উদ্দেশ্য পদের সমগ্র অংশ সম্পর্কে অস্বীকার করে। বুঝতে পারছো না ব্যাপারটা? বুঝিয়ে বলি। কোনো পশু নয় পাখি। আচ্ছা, সমগ্র পশুকে স্বীকার বলা হয়েছে না কিছু কিছু পশুকে বলা হয়েছে যে ওরা পাখি নয়? সমগ্র পশুকেই তো বলা হয়েছে। তাহলে সমগ্র পশুকে সমগ্র পাখি বলে অস্বীকার করা হয়েছে নাকি? তাহলে বিধেয় পদ উদ্দেশ্য পদের সমগ্র অংশ সম্পর্কে অস্বীকার করেছে, করে করেছে কি করেনি? তাহলে কি বললাম সংজ্ঞাটা? যে নিরপেক্ষ বচনে বিধেয় পদ উদ্দেশ্য পদের, র লাগাতে হবে এখানে একটা, উদ্দেশ্য পদের সমগ্র অংশ সম্পর্কে অস্বীকার, ঠিক আছে। তাহলে সংজ্ঞা হয়ে গেল, কিন্তু স্বীকার জায়গায় অস্বীকার লাগিয়ে দিলাম, এই সংজ্ঞাটাও হয়ে গেল, ঠিক আছে। তাহলে কি হলো? যে নিরপেক্ষ বচনে বিধেয় পদ উদ্দেশ্য পদের, যে নিরপেক্ষ বচনে বিধেয় পদ উদ্দেশ্য পদের সমগ্র অংশ সম্পর্কে অস্বীকার করে তাকে বলা হয় কি? সামান্য নঞর্থক বচন বা ই বচন। এবার উদাহরণ, যেমন কোনো পশু নয় পাখি, কোনো পশু নয় পাখি। এবার ব্যাখ্যা করবে, এটা ব্যাখ্যা বলে পয়েন্ট করতে পারো। এই ক্ষেত্রে পাখি এই বিধেয় পদটি পশু এই উদ্দেশ্য পদের সমগ্র অংশ সম্পর্কে অস্বীকার করেছে, তাই উক্ত বচনটি সামান্য নঞর্থক বচন হয়েছে। ক্লিয়ার? এখনো যদি একটু ডাউট থাকে পরেরটা দেখো আরো ক্লিয়ার হয়ে যাবে। তিন নাম্বার হচ্ছে আয় বচন। আয় বচনে আমের সময় চলছে, তাহলে আম দিয়েই লিখি। বেশ, কোনো কোনো আম হয় মিষ্টি ফল, ও টক টক করছিল বলে আমি মিষ্টি লিখলাম, হ্যাঁ তুমি টক টক বলছিলে। বেশ, কোনো কোনো আম হয় মিষ্টি। বেশ, এইটা উদ্দেশ্য আর এইটা বিধেয়। এবার দেখো, যে নিরপেক্ষ বচনে বিধেয় পদ উদ্দেশ্য পদের আংশিক অংশ সম্পর্কে স্বীকার করে তাকে বলা হয় বিশেষ সদর্থক বা আই বচন। কি বললাম? যে নিরপেক্ষ বচনে, যে নিরপেক্ষ বচনে বিধেয় পদ মানে এই বিধেয় পদ, বিধেয় পদ উদ্দেশ্য পদে মানে এই আম পদের উদ্দেশ্য পদের আংশিক, কিন্তু সমগ্র নয়, আংশিক অংশ সম্পর্কে স্বীকার করে, হয় মানে তো স্বীকার, স্বীকার করে, তাকে বলা হয় বিশেষ সদর্থক বা আই বচন। দেখো কোনো কোনো আম হয় মিষ্টি, তার মানে আমি আংশিক আম সম্পর্কে বলছি, আংশিক আম সম্পর্কে আমি স্বীকার করার কথাটা বলছি। বেশ, তারপর দেখো এবার তাহলে দেখো এই আই বচনটা হয়েছে, এরপরে আমি ও বচনটা দেখাচ্ছি। ও বচনটা কি লিখবো? কোনো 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 মানুষ নয় সৎ ব্যক্তি, ঠিক আছে, কোনো কোনো মানুষ নয় সৎ ব্যক্তি। এই সংজ্ঞাটা কিভাবে লিখবো দেখো, ঠিক সেম সংজ্ঞা, যে নিরপেক্ষ বচনে বিধেয় পদ উদ্দেশ্য পদের, এবার সংজ্ঞাটা দেখব, কোনো কোনো মানে আংশিক, আংশিক অংশ সম্পর্কে, এবার দেখো স্বীকার না অস্বীকার, অস্বীকার করা হয়েছে, তাকে বলা হয় বিশেষ নঞর্থক বা ও বচন। ক্লিয়ার? এর মধ্যে এই যে বড় প্রশ্নটা আট নাম্বারের, কোনো অসুবিধা আছে? তাহলে আমাকে বলো, একের পর এক বলবে। বলো সামান্য সদর্থক বচন বা এ বচন বলতে কি বোঝো? কে বলবে বলো? সামান্য সদর্থক, দেখে দেখে বলো, এই জায়গাটা দেখে দেখে বলো, সামান্য সদর্থক বা এ বচন বলতে কি বোঝো?
যে নিরপেক্ষ বচনে বিধেয়
সবাই মিলে বলবে? হ্যাঁ বেশ, তাই বলো।
যে নিরপেক্ষ বচনে বিধেয় পদ উদ্দেশ্য পদের সমগ্র অংশ সম্পর্কে স্বীকার করে তাকে সামান্য সদর্থক বা এ বচন বলে।
বেশ, তারপর
যে নিরপেক্ষ বচনে বিধেয় পদ উদ্দেশ্য পদের সমগ্র অংশকে অস্বীকার করে তাকে সামান্য নঞর্থক এ বচন বলে।
ছেলেরা মুখে কুলুপ দিয়েছ, বলবে না? ব্যাস, তিন নম্বর বলো।
যে নিরপেক্ষ বচনে বিধেয় পদ উদ্দেশ্য পদের আংশিক অংশ সম্পর্কে স্বীকার করে তাকে সামান্য
তারপর চার নম্বর।
যে নিরপেক্ষ বচনে বিধেয় পদ উদ্দেশ্য পদের আংশিক অংশ সম্পর্কে অস্বীকার করে তাকে বিশেষ নঞর্থক বা ও বচন বলে।
ঠিক আছে, ক্লিয়ার? কোনো অসুবিধা আছে? অসুবিধা থাকলে আমাকে বলো কিন্তু, যার এতটুকু অসুবিধা আছে, আবেদা অসুবিধা আছে, রাবিয়া, মৌমিতা অসুবিধা নাই, শাশ্বতী অসুবিধা আছে, শুভ কোনো অসুবিধা নাই, আকাশ বাতাস হুম কোনো অসুবিধা নাই, মল্লিকা অসুবিধা আছে, বৃষ্টি অসুবিধা থাকলে বলবে কিন্তু। তাহলে ঠিক আছে, তোমাদের মধ্যে যদি কারোর অসুবিধা থাকে অবশ্যই জানাবে, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো।